এত সুন্দর মীমাংসা দিল যে রাজা, সে কি আর প্রজার কাছে কিছু চাইতে পারে? রাজা তো সকলের মনের আশা পূর্ণ করে, সেখানে কি করে প্রজার কাছ থেকে তার কিছু চাওয়া পাওয়া থাকতে পারে? যে মানুষ সকল সময় দান করতে অবস্থ, সে তো দান নিতে পারে না। আসলে বাবা, এত সুন্দরভাবে উদার মনের পরিচয় দিবেন সেটা ভাবতেও পারি নাই। আমি একটু দুঃসাহস করে আপনাকে বলেছিলাম যে আসলে প্রত্যেকটা গুরুর মতো কি আপনিও নাকি একটু ভিন্ন? আসলে এই ধারণাটা করাই আমার ভুল, কারণ আমি কি বলবো, আমি কি বলতে চাই সবই যেহেতু আমার গুরু জানে, আমার গুরুকে তো এই কথা বলা আমার উচিত না, কারণ গুরু তো আমার মনের খবর জানে। সামান্য একজন এমবিবিএস এফসিবিএস ডাক্তার যদি একটা রোগীকে দেখেই বলে দিতে পারে আপনার এই এই সমস্যা আছে, আমার গুরু তো তার চাইতে অনেক বড় ডাক্তার, সে আমাকে দেখলে তো অবশ্যই আমার মনের খবর রাখে। তবে আমি কি করে এত বড় দুঃসাহস করলাম আমি নিজেও জানি না। সারা রাত্রই চলে গেল, কিভাবে গেল বুঝতে পারলাম না। মহব্বত, ভালোবাসা, সুন্দর রজনীগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, সময় যেন চোখের পলকেই শেষ হয়ে যায়। একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা। আশেকেরই রাস্তা সোজা। মহর্ষি মনমোহন দত্তের একটি কালাম আছে, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা। আমি নাহি জানি তন্ত্রমন্ত্র, আসন কিংবা কোনো যন্ত্র, আমারই ভাব স্বতন্ত্র, অন্ত্রে অন্ত্রে ভাবনা। আমি কিছুই জানি না, তোমার নাম ভরসা করে আমি থাকবো, তুমি আমাকে উদ্ধার করবে, সেই চিন্তা সেই আশাই আমি থাকবো। এই আশাটা যে আমি করব, আমাকে যে ভবের মায়াজালের মধ্যে তুমি ফেলে দিছ তোমার কাছে যাওয়ার জন্য, আমি যখন তোমার দিকে অগ্রসর হই তখন আমার পিছন থেকে যে পিছুটান আসে, সেই পিছুটান তো বাবা আমি ছাড়তে পারি না। এই যে এক ভবের মায়াজাল, আমি বুঝি, আমি বুঝেও তোমার কাছে যাইতে পারি না, কারণ আমার এই মায়াজালটা আমি কাটতে পারি না। তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে সেই দয়া না করবে, আমি এই ভবপারে কাঁদতে কাঁদতে আমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমি তোমার দর্শন পাবো না। বাউল মিরাজ আলী সাহেবের একটি গান স্মরণ হলো, গানটি গাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভব নদীর কূলে বৈশাকান্দি সকলি হারা আইয়া রে, ভব নদী কেমনে যায় পার হইয়া, ভব নদী কেমনে যায় পার হইয়া, ভব নদীর কূলে বৈশাকান্দি সকলি হারা আইয়া রে, ভব নদী কেমনে যায় পার হইয়া, ভব নদী কেমনে যায় পার হইয়া।
ওরে ভব নদীর কূলে বৈশাখ কান্দি সব হারায়া, ভব নদী কেমনে যায় আই পার হইয়া, আমি ভব নদী কেমনে যায় আই পার হইয়া।
আশা ছিল ভাই বেরদ সকলে রে লইয়া,
আশা ছিল ভাই বেড়াদার সকলে রে লইয়া,
আশা ছিল ভাই বেরদর সকলে রে লইয়া, পাড়ি দিয়া যাব যাব আমি ভাইসালি খেলা আইয়া রে,
ওরে পাড়ি দিয়া যাব যাব আমি বাইচা আলি খেলা আইয়া রে।
পাড়ি দিয়া যাব ও আমি বাইশালি খেলা আইয়া রে, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া।
আয় ভব নদী কেমনে যাই পার হইয়া, আমি ভব নদী কেমনে যাই পার হইয়া।
আকাশ পানে চাইয়া দেখি বেলাও যায় ডুবিয়া,
আয় আকাশ পানে চাইয়া দেখি বেলা যায় আই ডুবিয়া।
আকাশ পানে চাইয়া দেখি বেলাও যায় ডুবিয়া, পাছে দিয়া দারুণ জমে আমায় আনতে সে তারা আইয়া রে।
ও মাথায় তারা আয়া রে।
পাছে দিয়া দারুণ জমে আমায় আনতে সে তারা আইয়া রে। ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া।
ওরে ভব নদীর বুকে আমি কান্দি জানে জানো ওয়া রে। ভব নদী কেমনে আই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া।
মহাজনের পুঁজি আনলাম হিসাব করিয়া,
আয় মহাজনের পূজে আনলাম হিসাব করিয়া।
মহাজনের পুঁজি আনলাম আমি হিসাব করিয়া, লাভ করিয়া দেশে যাব আমার আসল ঠিক রাখি ইয়ারে।
ওরে হাত দেশে যাবে আমার ওরে ঠিক রাখিয়া।
আমি লাভ করিয়া যাব যাব আমার আসল ঠিক রাখি ইয়ারে, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া,
ভব নদী কেমনে যাই পার হইয়া, আমি ভব নদী কেমনে যাই পার হইয়া।
ভব নদীর কূলে বৈশা কান্দি আমি সকলই হারাইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া। আশা ছিল ভাই বেরাদর সকলেরই লইয়া, পাড়ি দিয়া যাব আমি ভাইসালি খেলায়। প্রত্যেকটা মানুষের হিসাব প্রত্যেকটা মানুষেরই দিতে হবে, এর বাহিরে আসলে কিছুই না। একজন কামেল মুর্শিদ পারেন একজন মানুষকে সঠিক পথ দেখাইতে। সারা রাত্র গুরু ভক্তের পালা হইল, যে মানুষ ঘুমন্ত তাকে কখনো জাগানো যায় না। একজন ঘুমন্ত মানুষ কখনো আরেকজন ঘুমন্ত মানুষকে সজাগ করতে পারে না। একজন সচেতন মানুষই পারে আরেকজন ঘুমন্ত মানুষকে সজাগ করে দিতে। মুর্শিদের কাছে যাব, মুর্শিদ আমাকে সেই পথ দেখায় দিবে। কারণ এই যে ভব নদীর মধ্যে আমরা আছি, কত কিছুই আমাদের প্রয়োজন, জীবনের তাগিদে আমাদের চলতে হয়, কত চাহিদা, বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, সব আছে, টাকা পয়সা সবই আছে। আসলে সবই আমার, আমার বাড়ি আমার, ঘর আমার, সব আমার। আসলে আমি যে কার, এই প্রশ্নটা একবারও করার সুযোগ হয় না। বাজানের একটা কথা কেমন যেন ভিতরে নাড়া দিয়ে উঠলো। আমি প্রায়ই গানের মধ্যে কেমন জানি হয়ে যাই যে আসলে পৃথিবীর মধ্যে বা বাংলাদেশের মধ্যে যত বাউল শিল্পী আছে তাদের মধ্যে বাপি শিল্পী হইলাম আমি, ফকির আবুল। কথাটা বলছে না? কারণ গুরুদের বিষয় নিয়ে গুরুকে ভালোবাসার জন্য যে কথা, যে উপদেশ আমি ফকির আবুল দিয়েছি, আমি কিন্তু এগুলো করতে পারি নাই বাবা। এই যে কথাটা বলল, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ভিতর থেকেই ধরা। এই পৃথিবীর কেউ কিছুই জানে না। আপনি তো জানেন, আপনি কি করছেন? আপনি চোখ বন্ধ করে পানির নিচে ডুব দিয়ে একটা মন্দ কাজের সাথে লিপ্ত হয়েছেন, এই পৃথিবীর কেউ জানে না, উনি তো জানে। জানে না? ভবা পাগলার এক কালাম আছে, তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না।
বারে বারে আর আসা হবে না। এই যে আপনজন, নিজের মানুষ, যারা সকল সময় সুখে দুঃখে, মানে এইটা লাগবে ওইটা লাগবে, এইটা চাই ওইটা চাই, মানে জিনিসের অভাব নাই, অভাব না থাকতেও তার এইটা চাই সেটা চাই। আমি যে অন্যায় করে এই টাকা উপার্জন করে তাকে দিচ্ছি, এর ভাগিদার সে হবে না। সে যেহেতু এর ভাগিদার হবে না, তাহলে আমার এই পাপের ভাগ কে নিবে? আমার কামেল মুর্শিদের কাছে যাইতে হবে, তবেই সে আমাকে দেখায় দিবে ওই রাস্তায় তুমি চলো, ওই রাস্তায় চললেই তুমি সঠিক পথ পাবা। আসলে মৃত্যুর কথা স্মরণ করতে হয়, মৃত্যু বড় ভয়ঙ্কর জিনিস। আমি আমার দয়ালের কাছে আজিজি রাখবো, আমার মুর্শিদের কাছে আমার চাওয়া থাকবে। আমি জানি, মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহর অলিরা কখনোই মরে না, আল্লাহর অলিরা জিন্দা। যারা আল্লাহর অলিদেরকে মৃত্যু মৃত বলবে তারা কখনোই সঠিক ইমানদার না। আমার মরার সময় যেন আজরাইলের সেই ভয়ঙ্কর রূপ আমার না দেখতে হয়, আমি যেন আমার মুর্শিদের রূপ দেখতে দেখতে এই পৃথিবী থেকে চলে যেতে পারি। যখন আমার এই দেহ থেকে পিঞ্জিরার পাখিটাকে ধরে নেওয়া হবে, তখন যেন আমি হাসতে হাসতে বলতে পারি, এই নেন আপনার দেহ, আপনি আমার দেহ যেখানে ছিল সেখানে পড়ে আছে, আমার পাখিটা আপনি নিয়ে যান। আমি যেন নির্ভয়ে এই কথাটা বলতে পারি, কারণ আমি যে ভবের বাজারে পড়ে আছি, এই ভবের বাজার থেকে যেন আমি বেরোইতে পারি। আপনি ছাড়া আমাকে এই জায়গা থেকে বের করার আসলে কেউ নাই। ইচ্ছে করলেই এই জায়গা থেকে বের হওয়া যায় না। তাই ভাবুক কবি মিরাজ আলী সাহেব তার গানের ভাষায় বললেন, বাউল মিরাজ আলী কান্দে যায় না মাঝ বিছাইয়া,
আয় বাবুল মেরা জালি কান্দে যায় না মাল বিছায়া।
বাউল মিরাজ আলী কান্দে বাজান যায় না মাঝ বিছাই, সজিদাতে নিও নিও আমার পিনরার পাখি ধরি ইয়ারে,
ও সেদিন আমার ফিন্দা আরে বান্দরি ইয়ারে।
সজিদাতে নিও নিও আমার পিনরার পাখি ধরি ইয়ারে, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদীর কূলে বৈশাকান্দি সকলি হারা আইয়া রে, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া, ভব নদী কেমনে যাই পার হইয়া।